বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকে আমি বাড়িতে ক্রিম কেক বানাবো। ক্রিম কেক বানাতে দেখো আমি এখানে ডিম নিয়েছি, সাদা তেল নিয়েছি, কেকই বেকিং পাউডার নিয়েছি। দেখো এখানে কেকের পাউডারটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি, আর আমি চকলেট গুঁড়োটা চকলেটের গুঁড়োটা নিয়ে নিয়েছি। এই কটা উপকরণ দিয়ে আজকে আমি ক্রিম কেকটা বানাবো। এখানে বাটি নিয়ে নিয়েছি, আর আমি এখানে দুটো ডিম নিয়েছি। এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, আর এখানে আমি এক কাপ আমি গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি।
হ্যাঁ, দুটো ডিম আর কষা মাংস।
চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম।
হুম।
এখানে বেশি চিনি আমি দিচ্ছি না, এক কাপ কমটা দিলাম।
মাল
দিয়ে খুব ভালো করে একটু ফাটিয়ে নেবো। এখানে আমি হালকা একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে এক ছিপি আমি বেকিং দিয়ে দিচ্ছি, ভ্যানিলিয়া দিয়ে দিলাম। ভ্যানিলিয়াটা দিয়ে একটু ভালো করে ফাটাবো।
মতো নিয়ে যা।
এখানে ডিম আর সাদা তেল আর চিনি দিয়ে দেখো খুব সুন্দর করে ফাটাতে হবে, পুরো সাদা হয়ে যাবে। এবার আমি চকলেটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। চকলেটের গুঁড়োগুলো সব দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে আবার একটু ফাটিয়ে নেবো। আর চিনি দিয়ে খুব ভালো করে, ডিম দিয়ে খুব ভালো করে ফাটাতে হবে আগে।
আমি কাজে আছি। এই ফোনে ভিডিও কল হয়, এই ফোনে ভিডিও কল হয়।
আমি এখানে কেকের বেকিং পাউডারটা দিয়ে দেবো। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এখান থেকে। এখানে এক চামচ নিয়ে নিয়েছি, এক চামচটা আমি সবই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেবো এটা, তাহলে কেকটা অনেকটা মোটা হবে, ভালো হবে।
নাম্বারই দাও না, নাম্বারই দাও না।
আর এই বেকিং পাউডারটা দিতেই হবে। বেকিং পাউডারটা দিলে কেকটা খুব সুন্দর হয়।
কেন ওই
এখানটা আমি ননস্টিকের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে একটু আমি হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি।
এই ধরো হচ্ছে চার পাঁচ মিনিটের ভিডিও, ধরো ছ মিনিট, সেটা একদম তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড মতো করে রানিং করে
তেলটা লাগিয়ে নিলাম। নিয়ে এখানে একটা আমি কাগজ দেখো গোল করে কেটে নিয়েছি।
রানিং করে নাও।
দিয়ে ওর সঙ্গে একটা গান অ্যাড করে।
এখানে কেকটা আমি ঢেলে দিচ্ছি, কেকের ব্যাটারটা। এখানে আমি কেকের ব্যাটারটা পুরো ঢেলে দিয়ে দিচ্ছি, আর একটু আমি ঝাঁকিয়ে দিচ্ছি। এখানে কেকটা আমি বানাবার জন্যই একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। আর কড়াটা দেখো আমি গ্যাসটা জেলেও দিয়ে দিয়েছি। আর কড়াটা আমি একটু ভালোভাবে একটু গরম করে নেবো। গরম করে নিয়ে তারপরে আমি আর গরমও করে নিয়েছি। এখানে আমি কেকটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে এটা থেকে দিয়ে আমি খুব ভালো করে ঢাকা দিয়ে দেবো। আর এই ছিদ্রটাও আমি বন্ধ করে দিচ্ছি। এখানে আমি ছিদ্রগুলো সব বন্ধ করে দিলাম। দেখো একটা কাগজ দিয়ে দিয়ে সব আটকে দিয়েছি। দিয়ে আর কেকটাকে আমি বসিয়ে দিয়ে দিয়েছি। আর এটাকে আমি তিরিশ মিনিট লাগবে কেকটা, তিরিশ মিনিট পরে ফিরে আসবো। আর এখানে কেকটা হতে হতে ততক্ষণ আমি ক্রিমটা বানিয়ে নেবো। এখানে আমি একটা বাটার নিয়ে নিয়েছি, আর বাটারটা আমি পুরো দিয়ে দেবো।
সবটা দিয়ে দিয়েছি। এখানে আমি একটু দুধটাকে ফুটিয়ে খুব একদম গাঢ় করে নিয়েছি, দেখো একদম পুরো গাঢ় করে নিয়েছি। এখানে অল্প একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ফাটিয়ে নেবো এটা ক্রিমটা বানানোর জন্যে। আর এটা খুব ভালো করে ফাটাতে হবে, অনেকটা সময় লাগে, এটা একটু সময় নিয়ে ফাটাতে হবে। আমি এইটা দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নেবো। আর এটা ফাটিয়ে আমি ক্রিমটাকে করব, কেকের ক্রিমটা। আর এটা অনেকক্ষণ ধরে ফাটাতে হবে, খুব ভালো করে ফাটাতে হবে, একটু সময় লাগবে এটা ফাটাতে। এখানে দেখো কতখানি, আর এইরকম করে ভাবে এ করে খুব তাড়াতাড়ি ক্রিমটা হয়ে যাবে। তা অনেকটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর এখানে আমি এক ছিপি ভ্যানিলিয়া দিয়ে দেবো, দিলে কেকের গন্ধটা খুব সুন্দর হবে আর খুব ভালোভাবে তাড়াতাড়ি ক্রিমটা হয়ে যাবে। আমি এখানে ভালোভাবে দেখো ফাটিয়ে নিচ্ছি, খুব সুন্দর একটা ক্রিম হবে। এখানে আমি তিরিশ মিনিট পরে ফিরে এসেছি, আর তিরিশ মিনিট পরে আমি খুলেও দেখছি এখানে কেকটা পুরো হয়ে গেছে। আমি বন্ধ করে দিচ্ছি, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। এখানে আমি একটা কাঠি দিয়ে দেখছি, দেখো কাঠিটা কাঠিটা গায়ে লাগছে না, তার মানে কেকটা আমার পুরো হয়েও গেছে। তা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, কেকটা ঠান্ডা হয়ে গেলে আমি লাবিয়ে নেবো। আমি কেকটা লাবিয়ে নিয়েছি, আর আমার এখানে ক্রিমটা দেখো হয়ে গেছে, একদম পুরো ক্রিমটা পুরো ফাটিয়ে নিয়েছি। আর এই ক্রিমটা এরকমই হবে। আর ক্রিমটা আমি দেখাচ্ছি, ক্রিমটা দেবো কেকের ভিতরে। এখানে কেকটা আমি একটু কেটে নিচ্ছি মধ্যিখান থেকে। কেকটাকে দেখো কেটে নিয়েছি, কেটে আমি একটু ক্রিমটাকে লাগিয়ে নেবো। এখানে আমি তেলের প্যাকেট নিয়েছি, এই তেলের প্যাকেটের মধ্যে দিয়ে আমি ক্রিমটা দেবো, লাগাবো। আর তার জন্য আমি প্যাকেটটা কেটে নিয়েছি, নিয়ে এখানে আমি ক্রিমটা ভরে নেবো। এখানে খুব ভালো করে টাইট করে নিতে হবে। এখানে দেখো সব ক্রিমগুলো আমি একটা কোনাইতে নিয়ে নিয়েছি, আর এই কোনার থেকে আমি একটুখানি কেটে নেবো। ক্রিমটা একটু চারিদিকে লাগিয়ে নেবো।
এবারে আমি এই ক্রিম কেকটা ক্রিমের মধ্যে বসিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে লাগিয়ে নেবো।
আমার ধরো তো বন্ধুর জন্য আমাকে নিয়ে।
হরে কৃষ্ণ।
এখানে ক্রিমটা দেখো আমি এরকমভাবে লাগিয়েছি, আমি পুরো লাগাইনি, এরকম আমি একটু ডিজাইন করে দিয়েছি। আর আপনারা চাইলে পুরো লাগিয়ে নিতে পারো, আমি এরকম করে দিয়েছি। আর এখানে আমি একটু করে জিনিস ছড়িয়ে দিচ্ছি।
খুব সুন্দর লাগছে পুতুল জেমসের মতো।
তা আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন কেকের রেসিপি দেখাবো আপনাদের। নমস্কার। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।